সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। ঠিক পাইলাম না দাদা।
ও, আমি আসছি রংপুর থেকে।
রংপুর?
এখানে এত সুন্দর জায়গা, আমার কিছু জায়গা লাগতো।
রংপুর তো আমার ভাইরা বাড়ি।
ভাড়া বাড়ি কোথায়? রংপুরের কোথায়?
রংপুর ওই আশেপাশেই, শহরের আশেপাশেই। তাই কি খবর?
ও, এই তো ভালো আলহামদুলিল্লাহ, চলতেছে।
ভালো।
জি।
তা আমার খোঁজ পাইলেন কেমনে?
আপনার খোঁজ বলতে এক মুরব্বী ওখানে কাজ করতেছে, উনি বললো যে সামনে একটা লোক আসতেছে।
হ্যাঁ, আমার কথা কইছেন ঠিক জায়গায় আপনি দাদা, ঠিক জায়গায়।
হ্যাঁ, জি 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 জি।
এখন কি লাগবে? কি
আমার লাগবে হচ্ছে যে কিছু জমিন, মানে আমি বাড়ি করবো, রংপুর থেকে এখানে এসে বাড়ি করবো।
বাড়ি? বাড়ি কি একদম পাকা বাড়ি করবেন না আপনি ডুপ্লেক্স না আপনি এই সিঙ্গেল?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পাকা বাড়ি করবো। না না, সিঙ্গেল সিঙ্গেল।
Single single.
জি জি।
তা কি পরিমাণ জমি লাগবে?
মোটামুটি 1 একর
জমি কি ভরাট করে নেবেন না ভিডি বাড়ি নেবেন?
জমি ভরাট করা থাকলে ভালো হয়। মানে শতাংশ দাম কিরকম?
শতাংশ তো পানির দর 1,60,000 শতাংশ।
1,60,000?
হ্যাঁ,
এ তো আমার জন্য বেশি হয়ে যাচ্ছে, কিছু কম টম করা যায় না?
কম নালে আলোচনা করে দেখতে হবে। হলে আপনি তো
আপনি কি আসলে মানে আপনি জমি কেনা বেচা করেন নাকি এমনিতে?
এই যে দেশের যে যত জমি আমার অনুমতি ছাড়া কোনো বেচা কিনি হয় না, কথা বলছেন?
জি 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 জি, বুঝতে পারছি।
তাহলে আপনি আইবেন কবে?
আমি তো সময় পাই না, ব্যবসায়ী লোক, সো মানে একজন খবর দিছিল যে এই জায়গায় জমিন পাওয়া যাবে, সো আমি আসছি এই জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ।
মানে আজকে যদি আপনি দেখাইতেন জমি কোন কিরকম জমিন পাওয়া যায়, তাহলে আমার জন্য ভালো হবে।
কাগজপত্র কি একুরেট লাগবে না একটু ভেজাল আলাদা লইলে দাম কম পড়বে?
না না না, আমার তো একুরেট লাগবে সবকিছু, যেহেতু আমি বাড়ি করবো।
না একটু ভেজাল মেজাল হইলে আপনার দাম কমেও দেওয়া যাইবে দাদা।
না না না, আমার দাম বেশি হলেও আমার একুরেট লাগবে।
একুরেট না?
জি জি।
জন জনতা থাকলে কিন্তু আপনার ভেজাল জমিও খাওয়া যায়,
না, তবুও আমার ভেজাল, যেহেতু আমি অন্য দেশ থেকে আসতেছি, রংপুর থেকে আপনাদের বরিশালে আসছি জাস্ট জমি কেনার জন্য।
কথা বলেন না?
বলে বরিশাল
না দেওয়া যাবে, দেওয়া যাবে, দেওয়া যাবে দাদা, দেওয়া যাবে, দেওয়া যাবে। এখন কথা হইছে কি পরিমাণ জমি নেবেন?
মোটামুটি 1 একর। জি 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 জি, 100 শতাংশ।
100 শতাংশে 1 একর। না সমস্যা নাই, সমস্যা নাই, সমস্যা নাই, খাওয়ান যাইবে। তাহলে আপনি আসেন, ঠিক আছে?
জি জি।
জমি দেওয়া যাইবে দাদা, আল্লাহর দিক চাইয়া কোনো ভেজাল মুক্ত ছাড়া, যেহেতু দূরের লোক, দেওয়া যাবে, দেওয়া যাবে, ঠিক আছে?
না, অবশ্যই অবশ্যই। জি জি। না, আমিও বিশ্বাস করি যে আমাদের মতো দূরের লোক আপনারা এইভাবে সম্মান দিচ্ছেন, এই জন্য আমি মানে খুবই ভালো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে দাদা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
জি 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 জি।
তা ভালো থাকে না? ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
সালামু আলাইকুম।
তা যা হইবে।
ওকে ওকে।
এ বর্মা, এ বর্মা, কই
এ আইছি আইছি।
কই থাইন কই?
আরে কই থাক মু, এত জায়গা জমি লইয়া আছি।
ভালো আছেন?
এই তো আছি, ভালো ভালো আছো।
গেছি ভাবির দিয়ে কয় হে কোলায় যাইয়ে পড়িয়ে রইছে।
হ্যাঁ, কারে বিশ্বাস করে রাখমু?
তো এখানে কি?
নিজের জমি তা মানুষে দেয় না, এন ডাল ধরে ওন ডাল কোপাই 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 সব লই যাইতেছে মানুষে।
তো এখন আছে দহলে আছে কতটুকু? না সব মানুষে কিছু খায়?
দহলে আছে দেখা 2-3-4 বিঘা আছে মোটামুটি, যা আছে আল্লাহ।
মানুষে কিছু খায়, জোর জবস্তি কিছু খায়?
জোর জবস্তি তো খাইবি, দুনিয়ার নিয়মই তো এই এখন চলতে আছে এরকম, জোর জবস্তি করেই খাইতে আছে মানুষ।
আহারে,
কি করবো এখন কন?
তাই এমনি এমনি বেচা কিনের আছে জমি?
বেচা কিনা বলতে বেচছিলাম কিছুদিন আগে একটা, মানে এর পাশে একটা আছে, ওই যে জমিটা দেন না, ওই যে মেন রাস্তার পাশে যে জমিটা আছে না, ওইটা বেচতে চাই।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই মেন রাস্তার পাশ দিয়ে না? হ্যাঁ হ্যাঁ
তা পোলা আবার কইছিল যে তাই আব্বা ওই জমিটা বেচতে দাও, তাহলে আমি এটা ব্যবসা বাণিজ্য করবো।
হ্যাঁ হ্যাঁ।
তা চিন্তা ভাবনা করছিলাম এত কষ্টের জমি,
তা আপনি বিদেশ চলিয়ে যান, এই জমি আমি সব দেখাই।
না আরে ভাই এই বুড়ো বয়সে আর বিদেশ যাই লাভ নাই।
দুবাই মুবাই চলিয়ে যান, একদিকে চলিয়ে যান, হাঁটতে যাইবেন। আমরা তো আছি, আমরা তো দূরের লোক না তাদের।
এখন চিন্তা করছি যে ভাই যে হলে ওই জমি ওইটা বেচে পোলার দিয়ে দেবো।
অনে আছে কতটুকু, আছে কতটুকু আমি নিজে নিমু, আমি নিজে নিমু।
মানে
অনে আছে কতটুকু?
আছে মনে হয় 10-12 শতাংশ, 12 শতাংশ আছে ও জায়গায়।
না, আমার এক একরের একটা প্লট লাগে দাদা।
এক একরের প্লট নিতে হইলে তাহলে ওই মাথায় যাইতে হইবে।
আমার এক ভাই একটু জমি কিনবে বুঝছেন, হে আবার ভূমি অফিসে চাকরি করে, কথা বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ,
এখন দাম লিগেল দাম দেবে, ঠগাইবে না। এখন কত দর কত?
তোর দাম বলতে এখন দেখতে হবে আগে জমি দেখেন, জমি তো মোটামুটি মনে হয় দেখেন নাই, জমিটা প্লেস মতো আছে। এখন দেখেন হয় এক একর হইবে প্লটে।
এক একর, এক প্লট এক একর হইবে? হ্যাঁ, কাগজপত্র কি একুরেট আছে
এখন দেখেন আগে সব একুরেট আছে, একবার কোনো ভেজাল নাই, জমি যারে দেন কোনো ভেজাল নাই।
না? ভেজাল টেজাল তো নাই জমিতে। আমার ভাই নেবে দাদা, আমার ভাই নেবে।
নিউক আপনার
আর শতাংশ চান কত হই এখন?
শতাংশ 1.5 লাখ করে দিয়েন শতাংশ।
না দাদা 30,000 দেবো দাদা।
না না না, এই এত কম দামে জমি বেচা যাবে না, এত কষ্টের জমি আমি এত কম দামে দিয়ে দেবো।
ক্যা যান 60,000 দেবো, 60 60 60।
60 না 60 ছুট বুঝি না, তুমি টাকা দেবা 1 লাখ, 1 লাখের কম একটাও কম হইবে না।
তাহলে না দাদা, হ্যাঁ বেশি হয়ে যায় দাদা, বেশি হয়ে যায়, বেশি হয়ে যায় দাদা, বেশি হয়ে যায়, বেশি হয়ে যায়।
না না, এত কমে আমি জমি দেবো না কেন, এত ই করে আমি জমি।
আরে বর্তমান বাজার খারাপ না, বাজার খারাপ তো জমির। হেলে এক পার্টি আছে, ফোন দি, ঠিক আছে, দি নিজস্ব লোক হে পার্টি আমার।
যাই হোক নিজস্ব পার্টি হোক আর নিজের ভিতরে যাকে 80,000 টাকা দিয়েন, আর কম আমি পারবো না।
হ্যাঁ না দাদা, না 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 না, আর 5,000 টাকা দেবো যান। 65, 65, আর দাম বাড়াইন না দাদা, 65,000।
আচ্ছা তাহলে আমি বাড়ি যাই, বাড়ি যাই আপনার ভাবির লগে কথাবার্তা কই।
ঠিক আছে। জমি আপনার ওই যে রাস্তার পাশে যে মেইন যে ওই বড় প্লটটা, আচ্ছা এক একর হইবে না, কম হইবে।
হ্যাঁ হ্যাঁ, ও হইবে হইবে, ওটা আপনি মাইপে নেবেন ভিতরে দিয়া, যদি লাগে আপনি কাগজপাতি সব।
হ্যাঁ যাক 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 যাক, আর আর বাড়াম না দাদা, আর বাড়াম না। জায়গা লাগবে ওইটা, জায়গা আমি নিমু, জায়গা আমি নিমু। আমার ভাই একটা ওখানে ই করবে, মাই ফোলা লই বউ মাই ফোলা লই খায় তো কষ্ট করে অনেক, বুঝছেন, সমস্যা নেই। তাহলে ওইটা দেন 65, কোনো ব্যাপার না।
যাই হোক, আর ঠিক আছে, 65-তে
টাকা পয়সা কয়দিন দাদা হাতের ময়লা, ও আইজ নেছেন 6 মাস পর থাকবে না, জমি তো আমার লাগবে, আবার লাগলে আপনি নেবেন, সমস্যা নাই, আপনার লগে কথা হয়েছে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বাড়ি যেয়ে আপনি ভাবির লোক কথা কই দেই, তাহলে আমি আপনার জানাবো অনেক।
হ্যাঁ, তাই এই শীতের মধ্যে আপনি একটা স্যুট মুট পরিয়ে থাকবেন, আপনি এই পরিয়ে রয়েছেন।
আরে ভাই গরিব মানুষ, খেতে খামারে কাম করি, এই স্যুট
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দরুনে দরুনে জায়গা আর এই পরিয়ে রয়েছেন এখানে।
মুট খাটে আমগো।
তাহলে পার্টি কি আইতে কমু?
আচ্ছা কন আপনি কবে আইতে কইবেন কন হলে।
পার্টি তো ধরেন কাইল ফোন করলে কাইল আই করে,
ও তাইলে আচ্ছা কন কাইলি একটা সময় দেন পার্টিরে, কোন সময়
পাওয়ার আগে দেবেন না দলিল সহ দিয়ে দেবেন? পাওয়ারটা আগে দেন
আপনি কিছু অ্যাডভান্স দেন, তারপর দলিল মলিল সব গুছাইয়া তারপর একসাথে একবারে ক্লিয়ার করে দেবেন, কোনো ভেজাল নাই।
একসাথে, যাক কোনো ভেজাল হইবে না দাদা।
দলিল আপনি দেখবেন, কাগজপাতি দেখবেন, টাকা পয়সা একবারে ওকে করে দেবেন।
ঠিক আছে ঠিক আছে দাদা, ঠিক আছে, সমস্যা নেই সমস্যা নেই সমস্যা নেই। হ্যাঁ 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 দাদা, আমু আনে আমু আনে আমু আনে।
তো ঠিক আছে দাদা, তাহলে আইন রাত্রে বাজারে চাটা খাবো অনে। তো ঠিক আছে, আমার ওই একটু জমিটা দেখা লাগবে তো।
এ তাহলে ওই পর্সাটা একটু লইয়া আড়ে আইয়েন।
আচ্ছা ঠিক আছে, পরশালই আডে আমনে, তাইলে আমি ওই একটু যাই দি, ওই জমিটার মাথা একটু দেখা লাগবে তো, সেই কি অবস্থা হইছে।
আচ্ছা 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 আচ্ছা, যান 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 যান, ঠিক আছে দাদা, ঠিক আছে, ভালো ভালো, ঠিক আছে।
তো ঠিক আছে দাদা, ভালো থাকেন। আচ্ছা ঠিক আছে।
আবার একটা ফোন দিয়ে। হ্যালো ভাই, ভালো আছেন? কই ওই কইছিলেন দেখা করার কথা, তারপর তোর খবর নাই। আছেন আশেপাশে বাজারে না? তাই আমি এই বাজার দিয়ে 1 মিনিটের রাস্তা, এখানে আন, এখানে ওই জমিটা দেখতে যান। আর ওই পার্টি ওই জমির যে মাহাজন হ্যাঁ কইছি বুঝছেন, হ্যাঁ আইতে আছে। তা আপনি একটু আন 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 আন, চালু চালু আন, হ্যাঁ আন আন, ঠিক আছে।
ও ভাই আছেন? আমরা মনে না লেট হয়েছে, মোরা যে দোকানে ছিলাম তো।
আর এখানে দাঁড়াই রয়েছি অনেক সময়। কই ভাবি আছে কেমন?
জি ভালো আছে।
ভালো আছে না?
জি আপনার ভাই সবাই ভালো আছে?
তা হ্যাঁ, খাইছেন কি দুপুরে?
ওই যে মোর আত্মীয়র বাড়ি আছে, ওই মোর মুই ওটি যা মনে করো ইয়া খাইছি, ওই যে খিচুড়ি রান্না করছে ওগুলা খাইছি।
খিচুড়ি রান্না করছেন। এখন জমির তো কথাবার্তা, জমি কিন্তু আমার নিজের জমি, আমার ভাইয়ের জমি, ঠিক আছে?
তোমার নিজের জমি?
আমার ভাইয়ের আমার একে আমার বর্মে আছে তো, আমার বাড়ির বেশি।
ও তাহলে
আরে কইছি বিস্তারিত, বুঝলেন তো?
হুম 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 হুম
হে তো জমির দাম তো চাইছিলে মেলা মেলা 2 লাখ টাকা করিয়া, 1 লাখ 1 লাখ 60-এর নিচে আমি 10,000 টাকা কমাইছি, 1.5 লাখ টাকা করে কইছি।
এত দাম গা? মগের ওদিক তো 40-50 হাজার টাকা শতাংশ, এদিকে এত দাম?
আরে মকর দিকে কম আছে, ঠিক আছে, এটা তো আমার সিটির ভিতরে।
আচ্ছা,
এখানের জমি সোনা সোনা, আপনি আজ কিনবেন কাল বেচবেন, আমার বেচাই দিব আমি 2 লাখ শতাংশ বেচাই দিব।
মোর কেমন জানি সন্দেহ মনে হয়, তোমরা তো দালাল মালাল নন।
না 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 না,
মগ রংপুরের সোজা সরল মানুষ পাবে টাকা হারিয়ে নেবেন না তো?
না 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 না, হেলে আমি ফোন দিব, আরে পার্টির ফোন দি, ওই যে যার জমি, আরে ফোন দি, কথাবার্তা হয়েছে।
হুম, ফোন দিলে ভালো হয়, কারণ মোর দেখার ইচ্ছা।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার ভাই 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 ভাই।
তোমার ভাই, আপন ভাই? ও আচ্ছা, ফোন দেন, আসুক।
হ্যালো বর্মে কই আছেন?
আন দেই ওই আইছে, এই আমার ওই ভাই আইছে বুঝছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জমিটা দেখাবে বা আমার লগে দুইটা কথা কইবে, কইছি বিষয় বিস্তারিত সব কইছি, সমস্যা নাই। আন আন। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
হালার ভাই হালা, এই আমার ভাই আইছে, সকালে আইছে, আমার বাড়ি দুপুরে এই
ওয়ালাইকুম।
তোমার ভালো আছেন?
খাওয়াইছি।
এই তো ভাই ভালো আছি। জি আলহামদুলিল্লাহ।
এই আমার ভাই দাদি, ওই যে জমিটার কথা কইছি না, এই যে হইছে আমার ভাই দিয়ে জমিটা নেবে।
আপনি? হ্যাঁ। ও তাই এখন দরদাম কি কইছেন?
দরদাম কইছি, দরদামে বাঁচবে না, জমি তো আমি নেবো।
একটু কমায় টমায় না, মগের দিক তো অল্প অল্প টাকা শতাংশ, কিন্তু তোমাদের দিক গেলে বেশি।
আরে তুমি ভাই একটু ধৈর্য ধরো, ধৈর্য ধরো, ধৈর্য ধরো, ওটা পাবা আনে, জমি নিমু আমি।
হ্যাঁ হ্যাঁ
কথা কি কইছি বুঝুন না? আমিও জিতবেন না, তুমিও জিতবা না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জিতবে কেডা? জিতবে উপরে একজন দেহে, কি কথা ঠিক আছে?
হুম হুম।
হে দেহে জমি লইয়া কেউ কবরে যাইবে না, যাইবে টাকা পয়সা লই কেউ কবরে যাইবে, তাই সমস্যা নাই।
না না না।
সালামু আলাইকুম দাদা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
আরে
আসেন, বসেন বসেন বসেন, মেহমান লক্ষ্মী, বসেন।
আইছিলাম যে একটা কাজ লই আইছিলাম দাদা, কাজ কামের চাপ কেমন?
ইনশাআল্লাহ কাজের চাপ আপনাকে তো খুব ভালো আছে। এখন কি কাজটা করতে হবে বলেন?
ভালো না? তা আমার তো একটা কাজ করে দেওয়া লাগে, একটা দলিল লিখে দেওয়া লাগে যে।
কি কাজ বলেন একটু শুনি। হ্যাঁ যাবে।
কত লাগে?
এখন বিভিন্ন মৌজার বিভিন্ন রেট।
কত নলডাঙ্গা মৌজা কত
নলডাঙ্গা মৌজা আপনার নালা আছে হলো 60,000 টাকা। আচ্ছা সমস্যা সমস্যা, ডাকেন ডাকেন। তাহলে
দেখবো না?
স্যার কাজটা করি, স্যার কাজটা করি।
কাগজপত্র কি রেডি করবো? কি কাজটা করা যাবে?
হ্যাঁ স্যার করি, স্যার কাজটা করা যাবে।
এই তো কথা হয়েছে।
হ্যাঁ কথা হয়েছে।
কথা হইছে, হেল্লা কথা হইছে, ঠিক আছে, সমস্যা নাই।
যাক যাক ঠিক আছে, যাক তাহলে যদি তো বলতেছে তাহলে কাজটা আমি করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, কাজটা করিয়ে দিলে একটু
আচ্ছা
ঠিক আছে স্যার, কাজটা
ভালো হয়।
ঠিক আছে, তাহলে আপনি ডাকেন।
শুরু করি স্যার।
হ্যাঁ হ্যাঁ, কাজটা হলে আমি ওকে ডাকি নাকি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফোন দেন ফোন দেন,
দেন ডাক দেন।
ঠিক আছে ভাই, কত দূর আছেন? হ্যাঁ একটু আওয়া লাগে, ওই আমি তো আইছিলাম উকিল সাহেবের আনে আইছিলাম, স্যারের লাগ কথাটা তো হইছে, ঠিক আছে। তা আন এদিকে আন। হ্যাঁ হ্যাঁ, পার্টি তো আইতেছে, পার্টি আইতেছে, পার্টি আইতেছে।
বসেন। এ চা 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 চলবে?
না না, চা খাইছি, ওরা কাজের পর একটা ডিল মিল করবো আনে, কথা বলছেন?
আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আসুক তাহলে আমি একটু কাজ করি আমার।
আয় না কিসের লাগিয়ে আধা ঘন্টা হইছে ফোন দিছি।
ফোন দেন ফোন দেন, বারবার ফোন দেন, ফোন দিলে।
এই আইছে আইছে আইছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই? বন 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 বন। আরে সব না, আমি এখানে এখানে বক ভাই, এখানে বক।
ওই চারটা, ওই চারটা। ঠিক আছে, ভালো আছেন?
আমি আপনার এদিকে কাজ সব গুছাইছি, আমাকে এলাকার ইনি ব্যারিস্টারই করছে বাহিরে, এখন তো এই বাংলাদেশে আইছে, এখন কাজ বাজ করে।
আলহামদুলিল্লাহ। জি
আপনার কাগজপত্র সব রেডি। কাগজ দাও, কাগজ দাও দেই। ওই পার্টিতে দিয়ে আমি সকালে কাগজ নিয়ে এসেছি না সব, কথা বলছেন?
এসব ঠিক আছে।
সব নিয়ে এসেছি কাগজ।
দাগ নাম্বারটা দেখি।
দেন দেন কাগজ দেন, কাগজ দেন।
দাগ নম্বর এইখানে আছে,
দেখাও ভালো করে দেখাও, রাজীব সব দেখাও।
সকালবেলা আমি হে আন্দার থাকতে উঠতে।
তো সব কিছু তো কমপ্লিট, আপনি তো দেখে দেখে নিচ্ছেন।
হ্যাঁ সব কমপ্লিট। দেখো
দলিল দিয়ে দাও, দলিল দিয়ে দাও, দলিল দিয়ে দেন।
দলিলটা দেখি।
এই যে দলিল আপনার।
হ্যাঁ, আর মূল কপিটা দেখেন, মূল কপি আছে না ওটার মধ্যে, মূল কপি আছে, মূল কপিটা দেখেন।
হ্যাঁ, মূল কপি আছে তো, দিচ্ছি এটা।
হ্যাঁ
এই যে মূল কপি এইখানে।
বুঝ পাইছেন? এই নলডাঙ্গা মৌজুয়া, ঠিক আছে, সব কিন্তু রেডি।
আমি কিন্তু গাছগুলো নেবো, গাছগুলো উল্লেখ করে দেন, গাছগুলো আমার সাইডের গাছগুলো।
গাছ পুষ্কুনি আপনার অল এভরিথিং যা লাগবে, ঠিক আছে, সব পাইবেন।
জি জি
আর দলিল স্যার, নতুন দলিলের ওইটা কই, ওই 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 কাগজটা?
জি।
লিখে পেন দিতে হবে তো, পেন দেওয়ার পর।
হ্যাঁ দেন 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 দি।
হ্যাঁ প্রিন্ট দেবো, লিখে প্রিন্ট দেবো।
ভাই জমিতে ভেজাল নাই, এক একর হইবে না, মানে 4% কম আছে, 96% বুঝছেন?
জমিতে তো কোনো হুম
তা 96% যদি হয়, 96% আপনার ক্যালকুলেটর সাবধান কত হয়?
96%।
1,50,000-এর নিচে হইবে না। আরে কইছি বুঝছেন, হ্যাঁ রাজি হইছিল না, লাস্টে জোর করবে এইবার।
সরকারি রেট কত দেওয়া লাগবে আবার? সরকারি রেট যখন চালা ইয়া খারিজ মারিজ করবে ওটা কত?
ওখানে হেল্লা কত হয়েছে? 10,000, ঠিক আছে, শতাংশ 10।
আচ্ছা 96।
হ্যাঁ
না না, শত শতক হাজার লক্ষ নিযুত কোটি 1,44,00,000 মনে হয়।
হ্যাঁ দেন 1,44,000 টাকা।
এই জন্য তোমার চেক দেবো।
জি জি জি, স্টার্ট করছেন? হুম
তা ভাই এখন ওই টাকাটা দিলে খুশি হইতাম, টাকাটা দেন।
জি, টাকা তো দেবো, কিন্তু জমির যে অরিজিনাল মালিক, অরিজিনাল মালিকটা কই?
আরে জমির দলিল দিমু আমি, টাকার চিন্তা, দলিলের কাগজপত্র সব পাইছেন? হ্যাঁ, তাহলে আপনি চিন্তা করেন কিসের?
জি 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 জি, পাইছি, ঠিক আছে, কিন্তু জমির যে অরিজিনাল মালিক তাকে তো লাগবে, প্লাস ওনার তো সই মই লাগবে, ওনার দেখতে হবে না?
সব পাইবেন, সব পাইবেন, আপনি মাইনাটা দেন, টাকাটা দেন।
না দিব তো অবশ্যই, যে উকিল সাহেব আছে উনি তো সব কিছু করতেছে নাকি?
স্যারের সব বিষয়ে বিস্তারিত, স্যারের খরচ আপনি দিয়ে দেবেন, আগে আমার টাকাটা দেন।
আরে ভাই জমি মালিক আনেন, এত বিশ্বাস করতেছে না। জমি মালিকরা ফোন দেন, কোন সমস্যা ফোন দেন, ফোন দেন, ফোন লাগান, ফোন লাগান।
ওরে ভাই হে আইতি আছে তো ভাই, টাকাটা দেন, এটা টাকাটারও তো একটা মূল্যই আছে। তা আপনি রেডি করেন, এখানে রাখেন, সমস্যা কি? স্যারের দ্বারা দেন,
টাকা অবশ্যই আছে, আমি চেকে, আমি ক্যাশে দেবো হচ্ছে 44 লক্ষ, আর চেকে দেবো 1 কোটি।
দেন, সমস্যা নাই, সমস্যা নাই, দেন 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 দেন।
ঠিক আছে স্যার, আপনি কি বলতেছেন কোনো ঝামেলা নেই?
না না কোনো সমস্যা নাই,
না না,
পরবর্তীতে যদি জমির কোনো ঝামেলা হয় আপনাকে তো ধরবো আমি।
আপনি টাকা কাছে রাখেন, মালিক আসুক, মালিকরা দিবেন।
ওকে, জি জি, মালিককে আপনি ফোন দেন। জি, আপনি ফোন দেন, আপনাকে বিশ্বাস করি, অনেক বিশ্বস্ত আপনি আমার। তো মালিকরা ফোন দেন তাড়াতাড়ি, মালিক চলে আসে।
হ্যালো, কত দূর হয়েছেন? আরে তাড়াতাড়ি এনে বইছি স্যারের লইয়া। হ্যাঁ হ্যাঁ, চালু চালু আন, চালু আন।
1 কোটি, আর হচ্ছে যে হাত ক্যাশে দিলাম 44 লক্ষ।
কই আন ভাই, আন আন। হ্যাঁ কই আপনি আই পড়েন।
আসসালামু আলাইকুম।
আরে ভাই, আরে খুঁজি আপনারে পাই না।
আরে রোডে ঘাটে জ্যাম জটের ভিতরে আওয়া যায়,
বন বন, আরে বন বন বন, আনে
বসেন বসেন।
ঝামেলা।
আসসালামু আলাইকুম।
আরে সব হয়ে গেছে। আমার ভাই এই বই রইছে, এই সকালে আইছে, দলিল দেবেন একটা, হেই হেই এত সময় লাগে?
ভালো আছেন? জি জি ভালো আছি।
জমি জমার কম আছে আপনাকে? আর ওই টাকা কিন্তু দেবো আমি দাদা, টাকা লইয়া চিন্তাই করবেন না, টাকা আপনার বাড়ি যেয়ে দিয়ে সমস্যা আছে?
হ্যাঁ, না সমস্যা নেই,
তাহলে আর কথা নাই, হেলে দলিল দিয়ে দেন, দলিল দিয়ে সব গুছাই রাখছি।
আমি তো আপনার খুব ভরসা করি।
স্যারে তো
আচ্ছা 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 মুরব্বী, আপনার নামটা বলেন আগে, নামটা বলেন, আপনার গ্রামের নামটা বলেন।
সকাল হইতে মনে সব ওকে করছে।
আমার নাম,
আরেকটা কথা তো বলা হলো না, আমার তো জমির মধ্যে তো আপনি বলেছিলেন যে মাটি কাটে দেবেন, ওটা কি করবেন ওটা?
আরে আপনি চিন্তা করেন না, জমি ক্লিন জমি, পরিষ্কার জমি, গাছ আছে কয়টা, ঠিক আছে, সব পাই যাবেন। ওই সব ওকে সারতে আমি এই ঘুমো কোনে উঠেছি হিসেবে।
না
দলিলটা দেন, একটু পড়ুক, পড়িয়ে দেখুক।
হ্যাঁ মুরব্বী যদি পড়তে পারেন পড়েন।
হ্যাঁ পড়েন,
আমি তো লেখাপড়া জানি না, আমি তো কি করবো না করবো তো বুঝি টুঝি না।
তা আপনি একটু পরে দেন জমিটা, সমস্যা কি?
আপনার সব ঠিক আছে, কাগজ যে আপনার রাইতে দিয়েছেন ওই কাগজ দৃষ্টিতে সব সাজাইছি আমি।
ঠিক আছে, হ্যাঁ
এই এখানে সই দেন, টিপ টিপ সইকে দেবেন না টিপ দেবেন?
আচ্ছা দেন দেন, এখানে এই টিপ দেন।
টিপ দেব, সই তো পারি না আমি।
দেন, টিপ দেন। এই কাগজ এইটাও দেওয়া লাগবে।
দেন আগে এইটা দেন।
দেন, এখানে এখানে দেন।
দেন দেন, ঢুকিয়ে দেন, আর নিচে দেন।
মুরব্বী পড়াশোনা সেই জানতে হবে তো। কেতা সই দেবে, কেতা সই।
হ্যাঁ দেন দেন।
গুড, এত উন্নত মানের ক্রেতা।
বাড়ি করবে তো এই জন্য কেনছে জমি দিয়া। এই যে রাখেন, এই দেশে 1 কোটি টাকার চেক, ঠিক আছে?
আমি গরিব মানুষ, লেখাপড়া জানি না, এইসব চেক আপনি আমার দেন,
স্কিল কো।
আরে পূবালী ব্যাংকের চেক, এটা এটা সব ওকে করা,
আমি কি পারবো না এগুলো?
আপনি যাবেন, যা চেক চেক জমা দিলে টাকা দিয়ে দেবে, সমস্যা নেই, সমস্যা নেই।
টাকা দিয়ে দেবে, সমস্যা নাই, সমস্যা নাই, ঠিক আছে, সমস্যা নাই।
এই মুরব্বী এখানে এখানে টিপ দেন, এখানে টিপ দেন।
টিপ দেন।
আমার তো দিতে হবে।
আর স্যারেরে আমি স্যারেরে যেটা দেওয়ার আমি দিব মানে, ঠিক আছে?
আপনি একটা টিপ দেন।
আমার তো ভাই কাম আছে, কাজ আছে, বুঝছেন? মানে কামে তো আপনার বাউজি খালি ফোন দেয়, আমার তো একটু যাওয়া
এই কলম দাও।
এই স্যার কলম নেন।
লাগে।
নাহলে ওই মিষ্টি মুখ টুক করে একবারে যাই।
আরে আর এক সময় এবার তো এ তো আইতেই আছে, আমার একটু কাজ আছে দাদা।
আপনি কোথায় যাচ্ছেন? চলে যাচ্ছেন নাকি? তো পরে দেখা হবে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে দাদা, ঠিক আছে।
এই তো উকিল সাহেবের সাথে কথা বলে দেন।
আচ্ছা ঠিক আছে।
স্যার আমি আপনার লগে সন্ধ্যায় আইয়া চেম্বারে দেখা করবো অনেক।
সন্ধ্যায় কিছুক্ষণ পরে আইলে হতো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যায় আইয়া চেম্বারে দেখা। না আমি আসি, আমি আসি, সমস্যা নাই, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা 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 ঠিক আছে।
তো গেলাম। হ্যাঁ, সালামু আলাইকুম।
আচ্ছা আল্লাহ হাফেজ।
গেলাম দাদা, আই পর মনে আর আইয়েন জমির দ্বারা আইয়েন, এটা আমিন লই আইয়েন, জমিতে আমি গোছ দিয়ে দিম, ক্লিয়ার লাগবে ঠিক আমাকে নিজে করলো, কথা বলেন না, ঠিক আছে,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। জি জি, আমি না ওই যে নিজে ম্যানেজ করে দিতে পারি, আপনি ম্যানেজ করে দিন। আমি ঠিক আছে
আচ্ছা আচ্ছা সমস্যা নাই, আর কোনো ঝামেলা নাই, সব সমাধান হয়ে যাবে।
সমস্যা ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে।
তাহলে স্যার দলিল বেরোবে কবে? মানে কবে?
আর দলিল আপনি 3 মাসের মধ্যে পেয়ে যাবেন। এই স্লিপটা নিয়ে যান, এই স্লিপ নিয়ে আপনি দলিলটা বের করতে পারবেন।
জি জি জি
রেজিস্ট্রি অফিসে গেলে দলিলটা দেবে।
জি, তাহলে তাহলে আমি তো যাবো, আমি তো সব কথাবার্তা বলছি শামসু, ওই যে শামসু নাকি জানি নাম ওনার সাথে সব কথাবার্তা হয়েছে।
জি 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 জি।
জি, তাহলে আপনার
আচ্ছা সমস্যা না, আপনি একটু বসেন, আপনার সাথে আমি একটু আলোচনা করি, এই মুরব্বীর সাথে আলোচনা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি তো যেহেতু ভিনদেশি মানুষ, রংপুর থেকে আসছি।
হ্যাঁ হ্যাঁ, মুরব্বী জমি বেচাকেনা করছেন, আপনারা কি দুজনে নাকি সাথে আরো কেউ ছিল?
আচ্ছা,
না, আমি তো এরা চিনি না। এখন ওই আমার ভাই বেড়াদার কইলো এই যে একটা জমি লাগবে। তা আমার তো জমি আছে অনেক, দেখা গেছে গরিব মানুষ, যাই হোক দুইটা জোগাড় করে জমি কয়েকটা করছি। এখন জমিটা বিক্রি করলাম, এ বললো যে একটা জমি লাগবে, ভাই বেড়ান তো, তা এই তো দিলাম জমিটা। এখন তো এই কেনা বেচা হইলো তা।
এখন এলেও তো আমি চিনি, এ তো লোক খুবই একটা বিশ্রী লোক।
হ্যাঁ হ্যাঁ
এখন ভালো করছেন।
দালাল টাইপের নাকি?
হ্যাঁ, ওরকমটা থাকে যারা দলিল দালালি করে, এরা খুবই খারাপ মানুষ, সবাইকে ঠকানোর চিন্তা ভাবনা করে।
হ্যাঁ।
এখন জানি না আপনাদের কাছ থেকে কত সে ই করছে, এখন সেটা বললে আমি ওটু বলতে পারতাম আসলে লোকটা কত খারাপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দাদা আপনার কাছ থেকে কত কি বলছে, কি আপনি কত টাকা দিয়েছেন?
আমার কাছে তো 65,000 টাকা করে নিচ্ছে শতাংশ।
65,000। 65 লাল জমি 65,000।
65,000?
আপনি আচ্ছা, আপনার কাছে কত নিছে? আপনি কত গেছেন?
আমার তো আমার তো চাইছে 1,80,000 টাকা, আমি কমাইতে কমাইতে 1,50,000,
তো অনেক, আপনার তো অনেক ধরা খাইছেন,
85,000 টাকা মাঝখান দিয়ে নাই।
আপনার তো অনেক ধরা খাইছেন, কিন্তু সব ক্ষেত্রে তো দালালি, সব ক্ষেত্রে তো দালালি তো করা যাবে না, দালালি করলেই সমস্যায় পড়বেন।
আমি তো ওনাকে খুব বিশ্বস্ত করছি, বিশ্বাস করছি, আমি তো বিশ্বাস করছি ওনাকে। উনি যেহেতু উনি বরিশালের ভালো লোক, আমি ভিনদেশি রংপুর থেকে আসছি, আমি উনি বিশ্বাস করছি।
আমি ওনারে চিনি আরো আগে থেকে।
এবং উনি হচ্ছে আমার যে ভাইরা আছে এখানে বরিশালে, ভাইরার ভাই হয়, তো সেই ক্ষেত্রে ওনাকে আমার পরিচিত, আমার ভাইরাও বলছে যে না মোটামুটি ভালো আছে, এই জন্য ওনার দ্বারা আমি কথা বলে দিচ্ছি, যেহেতু বরিশাল পরিচিত।
তাহলে তো এক্ষেত্রে আপনি অনেক ঠকছেন, এ অনেক জমির দাম কম পাইছে, এরও লস আপনারও লস, মাঝখান থেকে দালালের লাভ। আর আমরা যা দিচ্ছেন দলিলে এই সীমিত হলো সরকারি রেট, আমাকে দিতে হবে ওভাবে।
তাহলে এটা জি জি জি
আমি তো 1.5 লাখ টাকা করে শতাংশ চাইছি, ও তো কমাই টমাই আমার 65,000 পর্যন্ত বসাইছে।
মুরব্বী ভুল করছেন, ভুল করছেন, জীবনে পড়াশোনা করে না দেখে ধরাটা খাইলেন। এই লোক পড়াশোনা করছে, যেটুকু জানে দালাল ধরছে বিদায় এই ঝামেলাটা হয়েছে। কিন্তু কোনো কাজে দালাল ধরার চেষ্টা করবেন না। আপনার জমি আপনি বিক্রি করবেন, আপনার জমি আপনি লাগ কিনবেন, দুজনের পক্ষে মতামত নিয়ে কিনবেন। কোনো জিনিসে দালালের মাধ্যমে ধরবেন না, দালাল ধরলে হয়তো মরছেন। দালাল ভালো জিনিস না।
জি।
সম্মানিত ভিউয়ার্স, আমরা এখান থেকে যা কিছু শিখলাম যে একজন ক্রেতা একজন সামান্য একজন ব্যক্তির কাছে শুনেই সে একজন দালাল ধরে কীভাবে সে প্রতারিত হলো, এখান থেকে আমাদেরকে শিক্ষা অর্জন করতে হবে। তবে ইসলামে একটি বিধান রয়েছে যে দালালি করা বৈধ আছে, জায়েজ আছে, তবে সিস্টেম আছে। সে সিস্টেমটা হচ্ছে একজন দালালি করবে কিন্তু নির্দিষ্টভাবে কোনো চুক্তি করতে পারবে না। চুক্তি করতে পারবে তবে নির্দিষ্টভাবে না, যে আমি আপনাকে 5,000 দেবো, 10,000 দেবো, 20,000 দেবো, এরকম কোনো চুক্তি করতে পারবে না। তবে এর ইসলামের বিধান হচ্ছে একজন আর একজনের উপরে মানে একে অপরের সাথে একটা কথাবার্তা সিদ্ধান্ত থাকবে যে আপনি আমাকে এই জমিটা ক্রয় করে দিবেন, আমি আপনাকে খুশি খাসালে যা পারি আপনাকে দিব, আর আমি আপনার কাছ থেকে নেব। এটাই হচ্ছে আমাদের ইসলামের বিধান, কন্ট্যাক্ট করার বিধান হচ্ছে এটাই। তবে আমাদেরকে যে কোনো সময়, যে কোনো অবস্থায়, যে কোনো কাজে দালাল থেকে প্রতারিত হওয়া থেকে সাবধানে থাকতে হবে। যে কোনো কাজে সরাসরি ক্রেতা বিক্রেতা যদি আমরা কথা বলি, তাহলে আমাদের মধ্যে কোনো প্রকার প্রতারিত হওয়া থেকে আমরা যে কোনো উপায়ে আমরা বেঁচে থাকতে পারবো। এই জন্য সবাই যে কোনো কাজ করার আগে, বিশেষ করে ক্রয় বিক্রয়ের সময় অবশ্যই অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন এবং বিশেষ করে দালাল থেকে বেঁচে থাকবেন।